হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি, আর ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ। ঘুম থেকে উঠে যা যা কাজবাজ ছিল সেসব সেরে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 9:53। আর তোমাদের দাদাভাই গেছে হাটে। তো ও 8টার সময় হাটে গেছে, কারণ প্রচুর ঠান্ডা, তো সেই জন্য বাইক চালিয়ে যেতে একটু অসুবিধাই হয়ে যায় এই ঠান্ডাতে হাটে যেতে। তো সেই জন্য আর কি ও 8টার সময় গেছে, নইলে গরমকালে 6টা, 6:30 কিংবা 5:30 এমনও গেছে ও। আর দুর্গাপুজোর সময় তো ভোর 4টে 3টে এরকম টাইমে বাড়ি থেকে বেরিয়ে যেত। তো ও আজকে হাটে গেছে, আর আমি এদিকে সব কিছু কাজ বাজ সেরে নিয়েছি। এবার আমি স্নান করব আর মাথায় শ্যাম্পু করব, কারণ বিয়ে বাড়ি গেছিলাম, সেই চুল ক্রিম্পিং করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো চুল ক্রিম্পিং করেছিলাম, সেই ক্রিম্পিং এখনও রয়েছে। তো সেই জন্য আর কি আমি শ্যাম্পু না করলে তো ক্রিম্পিংটা ঠিক হবে না, সেই জন্য শ্যাম্পু আমাকে করতেই হবে আজকে। ভীষণ ঠান্ডা, কালকে শ্যাম্পু করেছিলাম, বাট আজকে আবার করতে হবে শুধু এই ক্রিম্পিংয়ের জন্য। তো যাই হোক, চলো আমি স্নান টান করে এসে তারপরে তোমাদের সঙ্গে একেবারে কথা বলতে আসছি। তো আমি একটু আগে তোমাদেরকে বললাম যে তোমাদের দাদাভাই গেছে হাটে। তো হাটে গেছিলো, হাট থেকে আসার সময় মিয়ামোড়া থেকে আমার জন্য দুটো পেস্ট্রি নিয়ে এসেছে, আর যেটা খেতে আমি খুব ভালোবাসি সেইটা, মানে যেটা আমার ফেভারিট সেটা। আর মানে হাটে আমাদের এখানে যেদিক দিয়ে যেতে হয় সেদিকেই এই দোকানটা, মানে দোকানের সামনে দিয়েই বাড়ি আসতে হয়। তো সেই জন্য আমাদের নিয়ে এসেছে আমার জন্য, আমি তো দেখে সারপ্রাইজ হয়ে গেছি। তো একটা নতুন পেস্ট্রি নিয়ে এসেছে, সেটা একবার দেখাও কাছে এসে। আমাদের শান্তিপুরে কয়দিন আগে বইমেলা হচ্ছিল, সেই জন্য বইমেলার কেক বেরিয়ে গেছে, তাই না?
হুম।
তাই তুমি এটা নিয়ে আসলে।
হুম। আরেকটা।
আর একটা হচ্ছে রেড ভেলভেট, এটা তো আমার ফেভারিট, এটা আমার দারুণ লাগে খেতে। কোনটা আগে ট্রাই করবো বলো?
আগে বইমেলা ট্রাই করো, তুমি তো ওটা খেয়েছো, ওটা তো জানো টেস্টটা তো।
বইমেলা ট্রাই করবো, ভেঙে দিলাম বইমেলা।
হুম।
ভালোই।
সকালবেলা কেক, তোমার কি বার্থডে নাকি?
আমি তো সেটাই বুঝতে পারছি না যে সকাল সকাল মিয়ামোড়া থেকে কেক নিয়ে এসেছো, ব্যাপারটা কি? আমার আজকে তোমার বার্থডেও না, আজকে কোনো বিশেষ দিনও নয়।
ভালো খেতে।
ভালো, মানে অন্য যে চকলেট পেস্ট্রিগুলো আছে সেই রকম নয়, মানে বইমেলাটা দেখে সবাই নেবে সেই জন্য এটার উপরে এইটা দিয়ে দিয়েছে, অতটাও টেস্টি নয়।
হুম। আচ্ছা।
তো চলো খেয়ে নিই, খেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো আজকে সকালে করছি ভাত ভাজা। তো শীতকালে ভাত ভাজা খেতে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আমার কিন্তু বেশ ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও খুবই ভালো লাগে। ওই জন্য ভাবলাম যে একটু ভাতটা ভাজি, মানে একটু পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে ভাতটা ভাজছি। আর একটা ডিম ভাজছি। প্রথমে ভেবেছিলাম যে ডিমটা আমি এই ভাতের মধ্যে মানে ডিমটা প্রথমে ভুজিয়া করে নেবো ভেজে, তো সেটা দিয়েই আর কি ভাতটা ভাজবো ভেবেছিলাম। তারপরে ভাবলাম যে না, এমনি গোটা ভেজে তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। তো টিফিন কৌটোর মধ্যে দেখছো রাখছি, কারণ তোমাদের দাদাভাইকে ভাত পাঠাতে হবে দোকানে। আর আমি সকালেও আজকে দুপুরে মানে সকালে আর দুপুরে দুইবারই আমি আজকে উনুনে রান্না করেছি, মানে এমনি ইচ্ছা হলো আজকে রান্না করলাম। আর বাড়িতে কেউ নেই, সেই জন্য ভাবলাম যে একা একা উনুনেই রান্না করে নিই। তো উনুনে রান্না করছি, অনেক দিনই উনুনে রান্না করিনি। আর বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডার মধ্যে উনুনের তাপটাও বেশ ভালোই লাগছে, সেই জন্য আর কি। তো ওই যে দেখতে পাচ্ছ এখন দুপুরে অল্প অল্পই রান্না করেছি। দুপুরে করেছি হচ্ছে মুসুর ডাল পেঁয়াজ কুচিয়ে দিয়ে, আর হচ্ছে একটা টমেটো কুচিয়ে দিয়ে একটুখানি মুসুরের ডাল করেছি। আর করেছি হচ্ছে আলু দিয়ে সোয়াবিনের তরকারি। ব্যাস দুপুরের মেনু এইটুকুই, আজকের বেশি কিছু করিনি কারণ যেহেতু কেউ নেই বাড়িতে।
তো এই শীতে আবার বৃষ্টি, মানে দুপুরবেলা যখন আমি রান্না করছি তখন থেকে বৃষ্টি তো স্টার্ট হয়ে গেছে, এখন আরও বেশি বৃষ্টি পড়ছে। মানে দুপুর থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলিনি, কারণটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, দুজন মিলে শুয়েছিলাম, ঘুমাইনি, সেই জন্য চোখ মুখ লাল লাল লাগছে, মানে চোখ লাল লাল লাগছে, ঘুম ঘুম চলে এসেছিলো কিন্তু ঘুমাইনি। সন্ধ্যা হয়ে গেছিলো সেই জন্য উঠে পড়লাম। তোমাদের দাদাভাই দোকানে গেল সেই কারণে আর কি। আর এখন বাজে হচ্ছে 6টা বাজতে 1 মিনিট বাকি আছে, 6টা বাজতে 1 মিনিট বাকি আছে। আর মা বাবা বাড়িতে ছিল না, তো ওরাও চলে এসেছে, বিকালবেলাতে চলে এসেছে। আর হচ্ছে বাইরে এখন ভীষণ বৃষ্টি পড়ছে, তোমাদের দাদাভাই তো ছাতা নিয়ে দোকানে গেল, কি করবে বলো তো, বৃষ্টি পড়ছে কিন্তু যেতে তো হবেই তাই না, সেই জন্য গেল। আর হচ্ছে চলো এখন ওই ঘরে যাবো, ওই ঘরে বসে বসে এখন টিভি দেখবো। এখন আপাতত আর কোনো কাজ নেই, এখন এই টাইমটা কাজ নেই, ভাবি কি এই টাইমটা ঘুমাবো, ঘুমিয়ে নেবো, কিন্তু এই টাইমটা ঘুম আসে না আমার। তো অনেক দিনই যা হয়ে গেছে, মানে দিনের বেলা আমি আর ঘুমাই না, একেবারে রাত্রিরেই ঘুমাই, নইলে আমি প্রতিদিন আমি দুপুরবেলা ঘুমাতাম। এখন না ঘুমিয়ে না ঘুমিয়ে আর আমার এখন আর দুপুরবেলা ঘুম আসে না, ওই জন্য শুয়েই ছিলাম, ঘুমাই আননি। তো উঠে পড়ে এই যে বিছনা টিছনা সব একদম অগোছালো রয়েছে, তো যাই হোক থাক এরকমই, আর গোছাচ্ছি না। রাত্রির আবার একটু পরেই মশারি টশারি টাঙাতে হবে। তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
দেখো রাত্রিবেলা আবার চলে আসলাম রুটি বানাতে, মানে বসে কি থাকা যায়, খেতে তো হবে তাই না? তো সেই জন্য আবার রান্না করতে চলে আসলাম। বাড়িতে যেহেতু কেউ ছিল না তাই আমি অল্প করেই ভাত করেছিলাম দুপুরবেলা, তো সেই জন্য এখন সবাই বাড়ি চলে এসেছে, তাই আর কি একটু বেশি করে রুটি বানিয়ে নিচ্ছি, তাহলেই আর কি হয়ে যাবে, ভাতের সাথে রুটি দিয়ে হয়ে যাবে সবার। তো আমি মোট আজকে 15খানা রুটি বানালাম, অন্যদিন 6টা করেই বানানো হয়, আজকে 15টাই বানালাম একটু বেশি করে, কারণ কেউ যদি দু একটা খায় আর তারপরে যদি অল্প কটা করে ভাত খায় তাহলে হয়ে যাবে সবার, তো সেই জন্য আর কি বানাচ্ছি একটু বেশি করেই। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত রুটিগুলো আজকে সব কটা ফুলেছে, আর এখন আমি রুটি বানালে সব কটাই ফুলে। আর বিয়ের প্রথম প্রথম যখন আমি রুটি বানাতাম, মানে একটা ইন্ডিয়ার ম্যাপ একটা পাকিস্তানের ম্যাপ হয়ে যেত, তো সেই জন্য আর কি এখন ঠিকঠাকই হয়, যেহেতু অনেক দিন হয়ে গেছে ঠিক তো হতেই হবে। তো আর এদিকে বাবা আবার নিয়ে আসলো হচ্ছে বাজার থেকে পেঁয়াজি, তাই মুড়ি দিয়ে পেঁয়াজি দিয়ে এখন খাবো, তাই রুটিটা বানিয়ে নিই তারপরে খেয়ে নেবো।
তো রুটি টুটি বানিয়ে এই মাত্র আসলাম, আর এখন বাজে হচ্ছে 8:25। 8:25 বাজে, তো সেই মুড়িগুলো আমি খেতে পারিনি, এখন খাবো। পুরো মুড়িগুলো নেতিয়ে গেছে। তো যাই হোক, তখন রুটি বানাতে বানাতে কি খাওয়া হয় তাই না বলো, তো সেই জন্য আর কি এখন খাচ্ছি। তো চোখ মুখটা কেমন যেন মনে হচ্ছে, মানে যে পুড়ে যাচ্ছে, মানে জ্বর জ্বর আসার আগে যেরকম মনে হয় সেরকম মনে হচ্ছে। ঠান্ডাও লেগেছে হালকা হালকা, ওই জন্য হয়তো এরকম হচ্ছে। তো যাই হোক চলো, বাইরে এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে খুব একটা না, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো চলো তোমাদের দাদাভাই আসলে বাড়ি, তারপরে একেবারে কথা হবে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা রাতে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, সকালবেলা উঠে এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার চোখ মুখ পুরো ফোলা দেখছো, কারণ একটু আগে ঘুম থেকে উঠলাম, আর আজকে সকালবেলা দেখছি রোদ বেরিয়েছে, মানে কালকে বৃষ্টি হচ্ছিলো আর আজকে রোদ বেরিয়েছে, ভালোই হয়েছে, কারণ এই শীতে রোদটা খুবই প্রয়োজন। এই শীতে বৃষ্টি পড়ে যে মানুষদের এত অসুবিধা হচ্ছে, মানে কি বলবো আর, সেই বৃষ্টির মধ্যে তো সব কিছু করতেই হচ্ছে, শুয়ে বসে তো থাকা যাচ্ছে না তাই না। আর এই যে মশারি টশারি টাঙানোই রয়েছে, তোমাদের দাদাভাই তো এখনও ঘুমাচ্ছে, কারণ এখন বাজে হচ্ছে 8টা, এখন বাজে 8টা। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। টাটা।